إن الحمد لله والصلاة والسلام على رسول الله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. জবান খুলে সবাই মিলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدقت يا ربنا. عن أبي أمامة رضي الله تعالى عنه أنه قال قال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. رواه البخاري. আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বরিশাল মেহেদীগঞ্জ থানা কর্তৃক উত্তর লক্ষ্মীপুর বাইতুন নূর জামে মসজিদ যুব সমাজ কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী তাফসীর মাহফিলের সমাপনী দিনের স্বনামধন্য সভাপতি, আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত প্রিয় বরিশালবাসী, দলমত নির্বিশেষে কোরআন শোনার জন্য আমরা যারা আসতে পেরে খুশি বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করলাম। আল্লাহ যেন ধৈর্য সহকারে কোরআনের কথাগুলি বলবার এবং আমাদেরকে ধৈর্য দিয়ে শুনবার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। যতক্ষণ আলোচনা চলবে আমরা থাকবো না চলে যাব? কোরআনে কারীম এবং হাদিসকে সমন্বয় করে কথা বলতে গিয়ে যদি কারো দলের বিরুদ্ধে চলে যায়, কোনো ব্যক্তির বিরুদ্ধে চলে যায়, কারো পরিবারের বিরুদ্ধে চলে যায়, কারো অর্থনৈতিক জীবনের বিরুদ্ধে চলে যায়, আপনি যেটা নিয়ে বসে আছেন এর বিরুদ্ধে যদি চলে যায়, আপনি কি রাগ করবেন? সবাই বলেন, কোরআনে কারীম যার বিরুদ্ধে চলে যাবে ওর রাগ করা যাবে না, তাওবা করা লাগবে। তাহলে ওকে মাফ করে দেবে কে? সবকিছুর ঊর্ধ্বে কোরআন, সবকিছুর ঊর্ধ্বে কি? মানব জীবনের পূর্ণাঙ্গ সিলেবাস এই সেই কোরআনে কারীম। একটা ছাত্র ভালো রেজাল্ট করার জন্য যতই পড়াশোনা করুক, সে যদি সিলেবাস ফলো না করে এ কি সফল হতে পারবে? সবাই বলে, বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত স্যার বসে আছে, ওকে যদি পিষিয়ে খাওয়ানো হয় আর পরীক্ষার যে মান বন্টন পদ্ধতি এবং সিলেবাস কোশ্চেনের যে ধরন, সে সিলেবাস বাদ দিয়ে যদি গোটা বই পড়ে যায়, পরীক্ষায় কি সফল হতে পারবে? হতে পারবে, পাশ করবে, কিন্তু ওইভাবে গোল্ডেন প্লাস। কিন্তু সিলেবাস অনুযায়ী যদি ছাত্রটা পড়াশোনা করে, কোন পরীক্ষার কোন প্রশ্নে কত মার্ক অ্যান্সার আছে, কোনটাতে কতটুকুন সময় দেওয়া লাগবে, লেখার ধরন কি হবে, কিভাবে লিখতে হবে, সে যদি সিলেবাসকে ফলো করে হান্ড্রেড পার্সেন্ট প্লাস নতুবা গোল্ডেন পাবে। কথা কয় না আমার বন্ধুরা? আপনি কিয়ামতের ময়দানে জাহান্নামে যাতে না যান, ওই জন্য মহান রব্বুল আলামিন আপনার জীবনের মানদণ্ড এই সেই সিলেবাস ভুক্ত কোরআনে কারীম আল্লাহ দিয়েছে। আপনি যদি আপনার জীবনে এই সেই কোরআন নামক সিলেবাসটা নিতে পারেন, আর এ দিয়ে যদি আপনার জীবনটা চলে, অবশ্যই অবশ্যই কিয়ামতের ময়দানে কোরআনে কারীমকে ওসিলা করে আল্লাহ আপনাকে জান্নাত দেবে। জান্নাতে যাবার আশা আমাদের আছে না নেই? সবার। আল্লাহ যেন আমাদের সবাইকে আজকের মাহফিলকে ওসিলা করে জান্নাত দান করে। তবে আমল করা লাগবে কি লাগবে না? আজ এই দেশের মানুষ কোরআন শোনে বিবেক দিয়ে না আবেগ দিয়ে। আজকে মানুষ যদি বিবেক দিয়ে শুনতো আর আমল করত, আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষের পরিবর্তন এসে যেত। কিন্তু আজ আমরা তো বিবেক দিয়ে শুনি না, আমল করি না, আবেগ দিয়ে শুনি, এই জন্য আমল হয় না। বিবেক দিয়ে শোনা লাগবে ভাই। কিয়ামতের ময়দানে আল্লাহ বিবেকের বিচার করবে। কিসের বিচার হবে বলেন তো? মানুষের সবচেয়ে বড় আদালত হলো তার বিবেক। আমার আপনার পৃথিবীতে যত মানুষ সবারে আদালত কি? বিবেক।
এখন সেই বিবেক থাকার পরে আমরা যদি আমল করতে না পারি, সারা রাত কেন কিয়ামত পর্যন্ত কোরআন শুনলেও কোনো লাভ হবে? সবাই বলে। একজন বিয়েই করেনি, হুজুরকে যে বলছে, হুজুর আমার একটা ছেলে সন্তানের দরকার, একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন একটা ছেলে সন্তান দেয়। হুজুর দোয়া করছেন কার কাছে? কিছুদিন পরে যুবক এসে বলে, হুজুর দোয়া করলেন কিন্তু কাজ তো হলো না। হুজুর বলে, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলাম, কাজ না হয়ে গেল কোথায়? হুজুর বলে, বাবা তুমি কি বিয়ে করছো? হুজুর ওই কথা বলে, আমি তো বিয়ে করিনি। এই বিয়ে না করলে সন্তান পাওয়া যাবে? পড়াশোনা না করলে চাকরি পাওয়া যাবে? পড়াশোনা না করে কেউ যদি বড় টাই খিসে, এরপরে পোশাক আশাক পরে দামি মোবাইল হাতে নিয়ে এলাকায় বলে আমি ক্যাডার, ওকে মানুষ ক্যাডার মনে করে? সন্ত্রাসীর বাপ। যোগ্যতা তৈরি করতে গেলে আমল করার দরকার আছে না নেই? সবাই বলেন। একটা মানুষ কোনোদিন মাদ্রাসায় যায়নি, কোনোদিন পড়াশোনা করে নাই, বিশাল বড় বাইতুল মোকাররমের সামনে থেকে একটা জুব্বা কিনে নিয়ে এসে আর ওখানেই নিয়ত করেছে আর দাড়ি কাটবো না। তিন মাসের মাথায় যত বড় দাড়ি, রবীন্দ্রনাথের দাড়ি আর ওর দাড়ি কোনো পার্থক্য নেই। ইয়া বড় একটা টুপি মাথায় দিয়ে নামাজে গিয়েছে। আচ্ছা, হুজুর যদি ওর জুব্বা দেখে দাড়ি দেখে ওকে সামনের কাতারে দেয় বা সামনের যায় নামাজে ইমামের জায়গায় দেয়, ওকে মাগরিবের নামাজ পড়াতে পারবে? কারণ নামাজ পড়াতে গেলে যোগ্যতা লাগবে কি লাগবে না? সবাই থাকে, কিন্তু সবাই কি সামনে গিয়ে নামাজ পড়াতে পারে? এদেশে অনেক পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ে, ইমামের পেছনে আকামত দিতে পারে না। এ বরিশালে তো নেই। এখানে কত মানুষ বসে আছে, যদি বলি ভাই উজুর ফরজ কয়টা, অনেকে প্লাস গোল্ডেন নিয়ে ফেল করবে। যদি বলি ভাই গোসলের ফরজ কয়টা, অনেকে বলবে হুজুর নয়টা, কেউ বলবে তেরোটা, কেউ বলবে উনিশটা, অনেকে বলবে হুজুর এই আরো জানি। কি এই কোয়ালিটির মানুষ নেই? আবেগ দিয়ে ইবাদত বান্দেগি করছে। ফরজ গোসল কেমনে দিতে হয়? এখানে অনেক দাড়ি পাকা, চুল পাকা মুরব্বী চল্লিশ বছর ধরে টানা সন্তান জন্ম দিয়ে আসছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, অথচ ফরজ গোসল কেমনে দিতে হয় জানে না। বরিশালে নেই, সব ঢাকায় আছে। আমল করা লাগবে, আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের আমল করবার তৌফিক দান করে। আমার বন্ধুরা, দল মত নির্বিশেষে আমরা এসেছি কোরআন শোনার জন্য। আল্লাহ যেন আজকের এই কোরআন শোনার মধ্য দিয়ে আমার ঈমান, আমাদের ঈমানটা বাড়িয়ে দেয়। সবাই বলেন আমিন। ঈমান বাড়ার যে মাপকাঠি, এই সেই কোরআনে কারিম। কেউ যদি ঈমান বাড়াতে চায়, মুমিন দাবি, মুসলমান দাবি করতে চায়, কোরআনের বিকল্প কিছু আছে? যার কাছে কোরআন থাকবে না, ও যত ঈমানদারের দাবি করুক, মুসলমানের দাবি করুক, ওটা মুসলমান না। আপনাকে মুসলমান দাবি করতে গেলে, ঈমানদারের দাবি করতে গেলে আল্লাহর কোরআনের বাহিরে যাওয়া।
কারণ একটা মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছুর দরকার, রব্বুল আলামিন বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেন এমন কোন জিনিস বাদ দেইনি যার সমাধান আমার কোরআনে নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? সূরা নাহল ষোলো নম্বর সূরা চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার উননব্বই নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন সব সমস্যার সমাধান দিতে পারে। এই স্লোগান দেশে আছে না নেই? সব সমস্যার সমাধান দিতে পারে। এখন আপনি যদি মুমিন দাবি করেন, আপনি যদি মুসলমান দাবি করেন, আপনার জীবনের প্রত্যেকটা সমাধান মিটা লাগবে কি দিয়ে? সবাই বলেন আগে কোরআন। এই জন্য মাসলা যারা আমরা মুফতি, আমাদের মাসলা দেওয়ার ক্ষেত্রে আগে লক্ষ্য করা লাগে কোরআনের দিকে। এই সমস্যার সমাধান কি কোরআনে আছে? যখন আমরা কোরআনে না পাই তখন আমরা সিউসিত্তার হাদিস। কোরআন দিয়ে দলিল দেওয়া সহজ, কিন্তু হাদিস দিয়ে দলিল দেওয়া তো সহজ না। অনেকে আজ আমরা মনে করি বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ সিউসিত্তার কিতাবে মনে হয় না। সিউসিত্তার কিতাবের বাহিরে অনেক কিতাবের হাদিস রাইট সহিহ আছে। আপনি কি শুনতেছেন? এই জন্য হাদিস দিয়ে দলিল দিলে মার খায় অনেকে দেশে, আছে না নেই? কোরআন দিয়ে দলিল দেওয়া সহজ, কিন্তু হাদিস দিয়ে দলিল দেওয়া তো জোরে সহজ না। এই জন্য আগে ফলো করা লাগবে কোরআন, এরপরে হাদিস। যদি কোরআনে না থাকে, হাদিসে না থাকে, এরপরে আমাদের কি করা লাগবে? কিয়াস। না না, ইজমা। ইজমা মানে কি? সব আলেম ওলামা মিলে একটা মত তৈরি করা লাগবে। এখন এটা দিয়েও যদি না হয়, এরপরে কিয়াস করে মাসলা দেয়া লাগবে। কথা কি শুনতেছে? আজে বাজে মাসলা যারাই দেবে মানুষ পথভ্রষ্ট হবে। এজন্য আগে কোন সমস্যার সমাধান নেওয়া লাগবে কোরআন থেকে, এরপরে হাদিস থেকে, এরপরে ইজমা, এরপরে তাহলে ওই জাতি, ওই গোষ্ঠী, ওই ব্যক্তি কোনোদিন পথভ্রষ্ট হবে। কথা কি শুনতেছে? পৃথিবীতে শরীয়তের দলিল কোনো ব্যক্তি হতে পারে না, কোনো জাতি হতে পারে না, কোনো গোষ্ঠী হতে পারে না। পৃথিবীতে শরীয়তের দলিল আল্লাহ দিয়েছে কোরআনে কারিমকে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ যেন এই কোরআনে কারীম নিয়ে আমাদের বাঁচবার, আমাদের মরবার তৌফিক দান করে। আজকে পৃথিবীতে যত কিছু আবিষ্কার হচ্ছে, এই সেই কোরআনে কারীমকে গবেষণা থিসিস করে তৈরি হচ্ছে। আজকের যে মোবাইল ফোন, আজকের এই যে মাইক্রোফোন, আজকের এই যে টিউবলাইট, তামাম যান্ত্রিক পদ্ধতি, তামাম যান্ত্রিক যন্ত্র আবিষ্কার হয়েছে আল্লাহর কোরআনকে গবেষণা করে। আর অথচ এই দেশের মুসলমান আমরা কোরআনে কারীমকে বিদায় করার ষড়যন্ত্র করছি। আমাদের ঈমান আছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের খ্রিস্টানেরা কোরআনে কারীমের দিকে নজর দিয়ে মুসলমান হচ্ছে, অথচ আমরা মুসলমানেরা বসে আলু পোড়া খাচ্ছি। এ দেশে তো নেই।
ডক্টর মরিস বোকাইলের মতো মানুষ, সে তো ফরাসি ভাষার একজন পণ্ডিত ছিলেন। এই সেই কোরআনে কারীম যখন গবেষণা শুরু করলেন, গবেষণা শুরু করতে করতে দেখে কি গো, আমার জীবনে এতদিন ধরে যা ছিল কোরআনে কারিমের সাথে কোনো মিল নেই। সঙ্গে সঙ্গে মরিস বোকাইলি কোরআনের কোরআনে কারিমের কাছে মাথা নত করে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আজও পৃথিবীতে তাকিয়ে দেখেন, পৃথিবীতে যত গান বাজনা, পৃথিবীতে যত যত অনুষ্ঠান এই দেশে আছে, কোরআনে কারিমের মতো মধু মধুময়, কোরআনে কারিমের মতো সৌন্দর্য আর অন্য কোন অনুষ্ঠান এই দেশে আছে? সবাই বলেন। কোরআনে কারিম বিশেষ করে কারি সাহেব যারা তেলাওয়াত করে, এই যে কারি আব্দুল মরহুম আব্দুল বাসেদ সাহেব, উনি দুনিয়ায় নেই, আল্লাহ ওনাকে জান্নাতি কবুল, জান্নাতি হিসেবে যেন কবুল করে। মরহুম কারি আব্দুল বাসেদের কণ্ঠে কোরআনে কারিম শুনে শত শত বিধর্মী কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। আজও যদি এই মঞ্চে কারীদের কণ্ঠে কোলা কোরআনে কারিমের তেলাওয়াত ছুড়ে দেওয়া হয়, আমার তো মনে হয় রাত চলে যাবে, একটা লোক উঠতে চাবে না। এই কোরআনের আকর্ষণ কার? সবাই বলে। আমার বন্ধুরা, ওই সময় মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা চার বন্ধু মিলে কোরআন শোনার জন্য চলে যেতেন। রাত যখন শেষ হয়ে যেতেন, আবু জাহেল আস্তে করে উঠে বাড়ির দিকে রওনা করতেন। এরপরে চার বন্ধুর সাথে যখন দেখা হয়ে যেত, চার বন্ধু মিলে পরামর্শ করতো, তোমরা কোথায় গিয়েছিলে? আবু সুফিয়ান বলে, দোস্ত, মুহাম্মাদের কণ্ঠে কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে গিয়েছিলাম। ও তো বা কি কথা বলে, সাইবা বুড়ো মানুষ একই কথা বলে। রাস্তার মাঝখানে চারজন হাতে হাত দিয়ে তাওবা করে, মুহাম্মাদের কণ্ঠে আর কোরআন আমরা শুনতে আসবো না। পরের দিন দিন গিয়ে যখন আবার রাত এসে যায়, চার বন্ধু ঘুমাতে যায়, কারো চোখে ঘুম আসে না। এই আকর্ষণ কার? সারা রাত মশার কামড় খেয়ে খেয়ে কোরআনে কারিম তারা শ্রবণ করে। অবশেষে আবু জাহেল যখন দেখলেন এভাবে আমি নেতা হয়ে যদি রাতের বেলা ঘুম পারতে না পেরে মুহাম্মাদের কোরআনে কারিমের কাছে এসে মাথা নত করি, কবে বা আবু সুফিয়ান মুসলমান হয়ে যায়, উতবা সাহেবা মুসলমান হয়ে যায়। সবাই মিলে তারা প্রতিজ্ঞা করলো, আর মুহাম্মাদের কণ্ঠে কোরআন শোনা না, এখন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করব মুহাম্মাদের কোরআনের বিরোধিতা। দূর দূর থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কণ্ঠে কোরআনে কারীম শোনার জন্য মানুষেরা আসতো, রাসূলের চেহারা দেখার জন্য। দুনিয়ায় যারা আল্লাহর নবীর একবার চেহারা দেখেছে, মরার আগ পর্যন্ত রাসূলকে না দেখে তারা থাকতে পারেনি।
আবু জাহেলের নিকটবর্তী যখন বিভিন্ন রাষ্ট্রের মানুষেরা চলে আসতো, আসার পরে বলতো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সুললিত কণ্ঠে কোরআনে কারীম তেলাওয়াত করে, আমরা ওই লোকটার কণ্ঠে কোরআন শোনার জন্য এসেছি, ওই লোকটার বাড়ি কোথায়, ঘর কোথায়, আমাদের দেখিয়ে দাও। আবু জাহেল এক বাক্যে বলে ফেলেছিল, ওই লোকটাকে তোমরা ভালো মনে করতে পারো, কিন্তু লোকটা ভালো না, ওটা আসল একটা পাগল। লোকেরা বলল, পাগল হলে পরে তারপরও আমরা দেখব। আবু জাহেল অবশেষে উপায় খুঁজে না পেয়ে, লোকদের ফেরাতে না পেরে বলল, তোমরা যদি পাগলকে দেখতে যাও তোমরাও নিজেরা পাগল হয়ে যাবে। লোকেরা বলছে, ও দেশের সরকার মিস্টার আবু জাহেল, পাগল দেখলে যদি দেশে পাগল হওয়া লাগে, এ কেমন পাগল, ওই পাগলকে না দেখে আমরা জীবন নিয়ে কেউ ফিরে যাব না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কণ্ঠে কোরআনে কারীম যখন তারা জাদু মাখা কণ্ঠে শুনলেন, সবাই মিলে চোখের পানি ছেড়ে দিয়ে বাপ দাদার ধর্ম লাথি মেরে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওই কোরআন আজও আমাদের দেশে আছে না নেই? এখন যদি মুসলমান দাবি করতে চান, আপনার যদি ঈমান থাকে, সম্পর্ক হবে দুনিয়ার কারোর সাথে না, কোরআনের সাথে। এখন যদি আপনি জিরো হয়ে কোরআনে কারীমের সাথে সম্পর্ক করতে পারেন, আল্লাহ আপনাকে জিরো রাখে না, রাখবে না, আল্লাহ হিরো বানিয়ে দেবে। আর আল্লাহর কাছে যদি কেউ হিরো হয়, ওর জায়গা জাহান্নামে না জান্নাতে? সবাই বলেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, তিনটা জিনিসের সুপারিশ আমার আল্লাহ ওই দিন গ্রহণ করবে। তার ভেতরে এক নাম্বার এই সেই কোরআনে কারীম। দুনিয়ার ময়দানে যার জীবনে কোরআনে কারীম থাকবে, কিয়ামতের ময়দানে ওই কোরআনে কারীম তার পক্ষে সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে নেবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? দুই নাম্বারে এই যে বছর ব্যাপী রমজান মাস আসে, যারা আল্লাহর জন্য রমজানের রোজাগুলি, সিয়াম সাধনাগুলি পালন করবে, কিয়ামতের ময়দানে রমজান মাসের রোজা তার পক্ষে সাক্ষী দিয়ে লোকগুলিকে জান্নাতে দেবে। আপনি দুনিয়ায় নামাজ আদায় করেন, দুনিয়ায় হজ করেন, যাকাত দেন, দান করেন, সদকা করেন, মানবতার পক্ষে যত কাজ করেন না কেন, সবগুলি লেখার জন্য আল্লাহ ফেরেশতা নিয়োগ দিয়েছে। কিন্তু দুনিয়ায় যদি রমজান মাসের রোজা আর কোরআনে কারিমের আমল করেন, এগুলি লেখার জন্য আল্লাহ কোনো ফেরেশতাকে নিয়োগ দেয় না, এর প্রতিদান স্বয়ং আল্লাহর হাতে রেকর্ড থাকে। আপনি দুনিয়ার ময়দানে নামাজ আদায় করছেন, যাকাত দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, হজ করার মতো অ্যাবিলিটি আছে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে তাদের অধিকার পূর্ণ করার মতো অ্যাবিলিটি আছে, এই দুনিয়ায় যা করছেন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে আল্লাহর প্রতিদান কোন ফেরেশতার দ্বারা নতুবা কোন নবী রাসূলের দ্বারা দেবে। কিন্তু রমজান মাসের রোজা আর এই কোরআনে কারীমের আমল যদি দুনিয়ায় আল্লাহর বান্দা দাবি করার পরে দুনিয়ায় যদি কেউ করতে পারে, এই দুইটা জিনিসের পুরস্কার আমার আল্লাহ নিজেই দেবে। প্রিয় বরিশালবাসী, আমি জানতে চাই এই কোরআনের পক্ষে আমাদের থাকার দরকার আছে না নেই? যে মানুষটার উপরে কোরআনে কারীম দীর্ঘ তেইশ বছর ধরে আমার আল্লাহ দিয়েছেন, সেই মানুষটার নাম কি? সবাই বলেন। এটা তো সাধারণ কোন মানুষ না। ওই সময় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবীরা প্রশ্ন করতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, হে আম্মা জান, আপনি বলেন রাসূলের চরিত্র। সঙ্গে সঙ্গে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীদেরকে বলতেন, প্রাণের সাহাবীরা, আমার রাসূলের চরিত্র হলো খলুকিল কোরআন। আল্লাহর কোরআনে যেমন কোনো ভুল নেই, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র আদর্শে কোনো ভুল, সবাই বলেন। সেই নবীর ওপরে কোরআনে কারীম আল্লাহ দিয়েছে। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুপারিশ গ্রহণ করবে কে? যে নবীর উম্মত হওয়ার জন্য আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছিলেন, আল্লাহ নবী না করে যদি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানাতেন আমাদের জীবন ধন্য হয়ে যেত। এখানে যত মানুষ বসে আছেন, কয়জন দরখাস্ত দিয়েছিলেন আল্লাহ শেষ নবীর উম্মত বানাও? এই দিয়েছিলেন কেউ? বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে, বিনা নোটিশে যে আল্লাহ শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানিয়েছে, আমার তো মনে হয় এর জন্য যদি শুকর করি কিয়ামত হয়ে যাবে, শুকর আদায় হবে। সবাই বলেন, আমরা শেষ নবীর উম্মত, আল্লাহর জান্নাতে আমরা না যাওয়া পর্যন্ত আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীরাও জান্নাতে আগে যেতে পারবে না, উম্মত তো দূরের কথা, কথা কয় না। ওই দিন আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষকে অনুমতি দেবে, বন্ধু তোমার উপর দীর্ঘ তেইশ বছর ধরে কোরআনে কারীম আমি আল্লাহ দিয়েছিলাম, এবার আমি আপনাকে অনুমতি দিলাম, তাদেরকেই সুপারিশ করবে যাদের জীবনে আসমানি কেতাব এই কোরআন ছিল। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখন যাদের জীবনে কোরআনে কারীম থাকবে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুপারিশ পাওয়ার পরে ওই দিন তাদেরকে দেখে দেখে সুপারিশ করবে আর জান্নাতে নেবে।
প্রিয় বরিশালবাসী, আমি জানতে চাই, আল্লাহর নবীর সুপারিশ যদি আপনার পাওয়ার দরকার থাকে, এখন আমি জানতে চাই কোরআনের দরকার আছে না নেই? আজ এই কোরআন নিজের জীবনে যদি নিতে পারেন, পরিবার জীবনে যদি নিতে পারেন, সমাজ জীবনে নিতে পারেন, অর্থনৈতিক জীবনে নিতে পারেন, রাজনৈতিক জীবনে নিতে পারেন, রাষ্ট্র জীবনে নিতে পারেন, প্রত্যেকটা জীবনকে সফল করে দেবে কে? কোরআন যেখানে থাকবে ওখানে শান্তি দেবে কে? কোরআন যেখানে থাকবে না ওখানে অশান্তির আগুন জ্বালিয়ে দেবে কে? আমার বান্দারা, এই জন্য মুসলমান দাবি করার পরে আমাদের কাজ হবে পৃথিবীতে সব সময় কোরআনের পক্ষে থাকা, কোরআনে কারিম নিয়ে বাঁচা, কোরআনে কারিমকে রাষ্ট্রে, সমাজে, বিভিন্ন জায়গায় আমাদের প্রতিষ্ঠিত করা। কথা বলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকান, নবীজির বয়স যখন চল্লিশের কম ছিল, মক্কার মানুষেরা সবাই তাকে আলামিন বলে ডাকতো, সবাই তাকে ভালোবাসতো। এই সেই কোরআনে কারীম যখন আল্লাহ নবীর উপরে দিলেন, নবীর বয়স যখন চল্লিশ হয়ে গেল, নবুয়ত যখন আল্লাহ দিয়ে কোরআনে কারীম দিয়ে ফেললেন, তখন এই নবীর উপরে নানা জুলুম নির্যাতন কাফের আর মুশরিকদের এসে গেল। কথা কয় না। নবী হয়ে গেল জাদুকর, নবী হয়ে গেল পাগল, হয়ে গেল রাজাকার। ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়ত পাওয়ার পরে কোরআনে কারীম দিয়ে মানুষকে ডাকানোর কারণে যদি পাগল উপাধি পেতে পারে, নবীকে যদি জাদুকর মানুষ আখ্যা দিতে পারে, নবীকে যদি রাজাকার বানাতে পারে, আজও বাংলার মাটিতে ওই কোরআনের হক কথা যারা দায়িত্ব নিয়ে পালন করবে, ওই পদ্ধতিতে ওই ধরনের জিনিস আসবে। আপনি কি রাগ করলেন? আমি তো কোরআন কোরআনে কারীমের গুরুত্ব বোঝাচ্ছি। আজ আমরা যদি আমাদের পরিবারে আমাদের ছেলে মেয়ে ছোট্ট সোনামণিরা, এই যে কিছুক্ষণ আগে চারটা বাচ্চা জানাজার পদ্ধতি দেখিয়ে দিল কিভাবে জানাজার নামাজ আদায় করা লাগবে। অনেক মানুষ এখানে বসে আছে, জানাজার কোন তাকবীরের পরে কোন দোয়া পড়া লাগবে অনেকে জানে না। কথা বলেন না কেন? আজ যদি আমাদের বাচ্চাদের হাতে এই কোরআনে কারীম আমরা সোনামণিদের হাতে ছোটবেলায় তুলে দিতাম, অন্তত এই বাচ্চাটা দুনিয়ার ময়দানে কোনদিন মসজিদে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, যেখানে যা দরকার কারো কাছ থেকে ধার নেওয়া লাগতো না, নিত না। আপনার মতো মানুষ মারা গেলে কোটি কোটি মানুষের যদি ভিড় থাকে, তারপর ওই সন্তান কোরআন থাকার কারণে দাঁড়িয়ে আপনার জানাজা পড়াতে পারবে।
কিন্তু কোরআনে কারীম না থাকার কারণে তাকিয়ে দেখেন বারো বছর চোদ্দ বছর বয়স হয়ে যায়, অধিকাংশ সন্তানের জীবনে নামাজ পর্যন্ত পাওয়া যায় না। আছে না নেই? আপনার এই সন্তানদেরকে যদি মাদ্রাসায় পাঠাই দিয়ে আল্লাহর কোরআন ছোট্টবেলায় হাতে তুলে দিয়ে প্রাইমারিতে দিতেন, এরপরে হাই স্কুলে দিতেন, কলেজে দিতেন, ইউনিভার্সিটিতে দিতেন, পৃথিবীর সবচেয়ে বড় ডিগ্রিও যদি লাভ করত, আর এই কোরআন যদি সন্তানের কাছে থাকতো, এই সন্তান কোনোদিন দুই নাম্বার হতো না। কোরআনের দরকার আছে না নেই? আল্লাহ যেন এই কোরআন নিয়ে আমাদের বাঁচবার আর মরবার আল্লাহ যেন তৌফিক দান করে। সবাই বলেন আমিন।